একটা এটা একটা জায়গা তো কেরা
এই
আপনারে কই বাইরে নইছে ভাই এমপি আহেন।
বাড়াইছে পাড়াইছে কেরা তোরে? কেরা বাড়াইছে তোরে ক?
লাগিয়ে
কে পাঠাবে? কেউ আমা আমাকে কেউ পাঠায় নাই।
তোরে পাড়াইছে কেরা এটা ক?
আমরা আপনার হচ্ছে যেখানে
তুই কেমনে জানলি এদিকে
ওই মেম্বাররা কইছে
হ্যাঁ
আমার রাস্তা করতেছি?
শুনতে চোখে দেন নাই,
তুই কেমনে জানলি?
কিভাবে?
হেসুম চোখে দেন নাই।
তুই কেমনে জানলি?
বড় রাস্তা করছে হেডি ভাই, যদি দেখে যদি আমার এটা খারাপ হয় আমার বিচার করবেন, আমি একশো বার মেনে নেব।
হ্যাঁ হ্যাঁ না, তারা আপনার হচ্ছে যেটা করছে সেটা হচ্ছে তারা করছে।
হ্যাঁ
আপনি আপনার হচ্ছে আপনার জায়গা থেকে তো আপনার হলো আপনি ঠিক করবেন, কে কি করলো সেটা তো আপনার দেখার বিষয় না।
না, আমি কোনটা কইছি, মেম্বার আরও আছে, আমিও মেম্বার।
দেখ হ্যাঁ হুম
আমি আজ পর্যন্ত কোনো খারাপ এটা কাজ করি নাই।
হুম তাহলে এ আজকে আজকে কেন করতেছেন?
আর আরো মেম্বার আছে, আমি নাম্বার এটা কাম করছি।
হ্যাঁ
ওই যে জুয়েল মেম্বারের বাড়ি অনেক কাম করছে,
হ্যাঁ হুম
হ্যাঁ, কোনটা দুই নম্বর এটা?
এইটা দেখে। আচ্ছা তাকে কথা কই না তুমি, আমি কথা কইবার দাও। করেন করেন যান যান করেন,
তুই করে আনে যত দূর উল্টাবেন আপনি উল্টান।
হ্যাঁ বক্তব্য দেন,
সমস্যা
হ্যাঁ, কি বক্তব্য দিব আমি রে?
বক্তব্য দেন। হ্যাঁ
কি
কেন বক্তব্য দিন কে?
আমি জিজ্ঞেস করি আপনাকে।
বক্তব্য দিব আমি? আপনি আপনার আমার ইট
হ্যাঁ ইট তো আমি দেখছি, আপনার
কথা
আমি তো দিবার
সাথে তো আমি ঝগড়া করতে আসি নাই ভাই। আপনি তো যেভাবে বলতেছেন যে আপনি আমাকে দেখে দিবেন, উল্টায় দিবেন, ছিঁড়া দিবেন, যে ধরনের কথাগুলো বলতেছেন
আমার কাজের মধ্যে আপনি আইছেন কে? আমার কাছে আপনি আইছেন কে? আর মেম্বারের কাম করে আপনি
এই ভাই,
আপনি তো।
আপনি কারে আনবেন না?
হ্যাঁ আমি আমার কেন আনতে হইব? আমি আপনার কেন নিয়ে আসবো?
তুমি রিপোর্ট করবার আছে,
ওরে ভাই এমনি আনছে
হ্যাঁ তা আমি আমার রিপোর্ট, আমি আমার কাজ করব।
তুমি আনবা না, লোক আনবা না।
এটা করি না, আইন ভাই বই কথা
হ্যাঁ দাঁড়ান, না না
আপনি আরো
কই
হ্যাঁ
মেম্বার আছে হেডি আপনি
আইন আপনার বই কথা
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ
দেখে যদি আমার খারাপ থাকে আমার বিচার করবেন, আমি একশো মেনে নেব।
হ্যাঁ
আমি আর কোনো কথা আছে?
সব কি একটা একটা দরকার উড়িয়ে উড়িয়ে দেখাম যে আমার কোন এটা দুই নম্বর।
হুম সবগুলা আমি এই যে এখনই দেখাইছি আপনার হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে হেন যান, আর
আমি তো দেখানো,
আপনি এখনই দেখান,
মিডিয়া নিয়ে হেন যান।
হ্যাঁ হ্যাঁ এখন আমি আপনার দেখাইলামই তো, সবগুলাই
এখনই দেখান, আপনি
আচ্ছা মিডিয়া নিয়ে হেন আপনি, আর যান
তো দেখাইলাম।
আপনি লইয়া হেন যান।
হ্যাঁ আপনার হ্যাঁ
মিডিয়া নিয়ে হেন আপনি যান, আপনি মিডিয়া নিয়ে হেন।
এক নম্বরে
আর
হ্যাঁ এক
এটা দুই
আমারটা যদি ই করেন
নাম্বার।
নম্বর নিব, এটা দুই
আচ্ছা দাঁড়ান
ব্যক্তি মেম্বার
নম্বর, এটা দুই নম্বর।
দাঁড়ান দাঁড়ান, আপনার হলো এক নাম্বার, এটা এক নাম্বার, এটা পিকেট, এটা পিকেট, এটা পিকেট।
পিকেট এক নম্বর না, পিকেট। হ্যাঁ পিকেট, পিকেট কিনে আনছি আমি।
দূর কথা কথা তুমি
আপনার চোখে পিকেট হইতে পারে, কিন্তু এটা আপনার হলো দশজনের চোখে, দশজনের চোখে আপনার হইতেছে এটা আপনার হলো কি ডাক ডাক দেন দশজনের?
আমার চোখে পিকেট, আমি এটা কিনে আনছি। আমার দশজনে যারা বুঝে
তোমার কথা কইবে না কইছি না।
না
নিব তারা বুঝুক, যারা
হ্যাঁ
দোলা ভাই
রাস্তা বুঝে নিব তারা কইব আমারে,
হ্যাঁ
কি বাদ দিচ্ছে না,
চেয়ারম্যান আইছে, চেয়ারম্যান
তারা কইব যে আমার এই রাস্তা
এমনি মনে
দেখে
আমার দুই নম্বর
করেন যে
গেছে না।
আনছে।
নানান কাবজাবের মধ্যে আছি
আপনি কেরা?
আমি
আনছে
এই ভাই শুনেন, আমার একটা কথা কই, আপনি ছবি উঠান সমস্যা
আমি কে মানে? আমি একজন গণমাধ্যম কর্মী,
ঠিক আছে,
নাই, আপনি ছবি
আমি একজন
আপনার
উঠান
গণমাধ্যম কর্মী।
দায়িত্ব যেটা এটা
ছবি উঠে এটা সারা
সমস্যা নাই,
করেন, কিন্তু
বাংলাদেশে ছাইরে দেন আপনি যান,
হ্যাঁ
মানে ঠেড়ামি করা
আমার দা ছবি
মানে সারা
এটা ঠিক না, কথা কাটাকাটি করা
উঠান সমস্যা নাই,
বাংলাদেশে ছাইরে দেন আপনি, উঠান
ঠিক না।
হ্যাঁ
আমার দা ছবি উঠান, আমি আমি আপনাকে কইতাছি,
আপনাকে কথা কন
উঠান, আমি আছি।
হ্যাঁ
হ্যাঁ কথা কই না, আমি আমি কথা
হ্যাঁ
হ্যাঁ
কইতাছি।
মেমনের কথা কন, হ্যাঁ আপনি ছবি উড়ান যেটা মন চাই হ্যাঁ কথা কন।
আমার দা ছবি উঠান সমস্যা নাই, আমার দা ছবি উঠে মিডিয়ায় ছেড়ে দেন তাও সমস্যা নাই। প্রতিটা মেম্বারে যেইটা কাম করছে সেইটা থেকে যদি আমার এইটা যদি ভালো না হয় নে, আমার যা করবেন আমি তাতে মেনে নেব।
দুলাভাই চিন্তা করেন।
আর সেই মেম্বার গিটা যদি দুই নম্বর হয় তাহলে সেই রাস্তার কি করবে সেটা সেটা আমার করবেন। আমি প্রতিটা রাস্তা আমি আপনার দেখাবো নিয়ে।
এখন করা না করা তো আর আমরা কেউ না, আমাদের আপনার রিপোর্ট করা, আমাদের কাজ হচ্ছে রিপোর্ট করা, আমরা আপনার রিপোর্ট করব।
না না আমারটা করবেন কে, হ্যাঁ গোটা করবেন না, আমারটা করবেন কে? না হেটা করেন, তাহলে হ্যাঁ গোটা যদি না করেন, হ্যাঁ গোটা যদি রিপোর্ট না করেন তাহলে আমাদের মধ্যে রিপোর্ট করার উদ্দেশ্যটা কি আমার আমার বলেন?
যেগুলা যেখানে যেখানে দুর্নীতি আছে সেখানে সেখানে আপনার আমরা সেগুলা নিয়ে রিপোর্ট করব। না তাগরটা আপনি দেখিয়ে দেন, আপনি দেখিয়ে দিলে অবশ্যই করব।
নন যাই, নন আমার নাকি নন যাই, নন যাই, আমি প্রতিটা রাস্তা দেখে দিব আপনাদের।
হ্যাঁ যাব, অবশ্যই যাব, যাব অবশ্যই যাব। হ্যাঁ দেন, দেখিয়ে দেন, সমস্যা নাই।
আরে ভাই আপনি কইছি এমপি আইন কথা কই বইয়া
যে যে মেম্বাররা রাস্তা করছে
হ্যাঁ
কথা কই, এই আপনি
প্রতিটা রাস্তা আপনি দেখেন,
দেখিয়ে দেন, সমস্যা নাই।
বহেন আমার দণ্ড বহেন বহেন না
দেন দেন দেখে
প্রতিটা রাস্তা আপনি দেখেন।
আইন দি ভাই এমপি আইন
আমার আজ পর্যন্ত আমি রাস্তায় কোনোদিন আমি
দেন, সমস্যা কি? হ্যাঁ
এমপি কয় এমনি
খারাপ এটা ভাই আমি দেই নাই।
হ্যাঁ
রাস্তাঘাটে আশেপাশে লোক
আমার যদি রাস্তা করে আমি কোনোদিন
তাহলে এইবার এইবার
চাইয়া থাকে,
দেই নাই।
কেন আসলো?
নিজেরা নিজেরা
না, আমার কোনো
কোনটা
আপনার
রাস্তা খারাপ না।
আমার দুই নম্বর আপনি দেখিয়া দেন।
গণমাধ্যম হে ও জনগণের প্রতিনিধি।
আমি তো এই যে দেখাইলাম, এটা কয় নাম্বার বলেন?
এই ভাই শুনেন,
একটা এটা একটা জায়গা শহরের বাচ্চা দুই নম্বর সদিবারে সব তুই এনে তো কেরা
এই
আপনার কই বাড়ি নইছে ভাই এমপি আহেন,
বাড়াইছে পাড়াইছে কেরা তোরে?
আপনি চিনেন আমি কেন? আমি চিনেন?
আপনি আমাকে ইটাতে মারতে আসলেন,
তাহলে আপনি আপনি কি করবেন গেছেন কেমনে?
আপনি আমাকে এটাতে মারতে আসলেন,
এটা দুই নম্বর কোন ছাড়াই কইছে তুই নয় আয় নয় আয় নয় তোর এসপিডিসি নিয়ে আয়।
কই বাড়ি নইছে আপনার এই যে এমপি আহেন, আপনার জন্য বইয়ে কথা কই তা তুই
আপনি
হাই
খালি
আমাকে এটাতে মারতে আসলেন,
পাড়াইছে কেরা নেই
আপনি চিনেন?
আপনি আমাকে আমার ফোন দেন, আপনি ফোন দেন, আপনি ফোন দেন,
সাংবাদিক চিনেন? জাহাঙ্গীর চিনেন? ফোন দেন, ফোন দেন, ফোন দেন, জাহাঙ্গীর ফোন দেন, জাহাঙ্গীর ফোন দেন।
দূর, আপনার কই বাড়ি নইছে আরে বাইক নে,
আপনি ফোন দেন, ফোন জাহাঙ্গীর,
আপনি কোন জানে ই করবেন গেছেন জানেন আপনি?
আপন বাইক না এ কি হলো কালে করে প্রতিনিধি আপনার কই বাড়ি এমপি আহেন কথা কই ইনা হেরা মনে
হ্যাঁ আচ্ছা ফোন দেন।
আপনি
করেন একখানেই।
আপনি আমাকে আপনার হলো ইটাতে মারতে আসলেন।
তাহলে আপনি আপনি আমার রাস্তায় করবেন গেছেন কে?
তুই এটা করবেন তুই দুই
এই গালিগালাজ দিবেন না।
তাহলে আপনি আমার রাস্তায় কি কেন আপনি ই করবেন?
হ্যাঁ কে পাঠাবে?
কেরা পাড়াইছে তোরে ক, তোরে পাড়াইছে কেরা এটা ক।
কেউ আমা আমাকে কেউ পাঠায় নাই। আমরা আপনার হচ্ছে যেখানে
তুই কেমনে জানলি
ওই মেম্বাররা করছে
হ্যাঁ
এদিকে আমার রাস্তা করতেছি?
শুনতে চোখে দেন নাই, সেই সময় চোখে
তুই কেমনে জানলি?
কিভাবে
তুই কেমনে জানলি?
দেন নাই।
আমি কেমনে জানলাম মানে?
হ্যাঁ আপনি দিবাই না।
সেই মেম্বাররা রাস্তা করছে সেটা চোখে দেন নাই, সেটা যে তিন নম্বর দুই নম্বর সেটা চোখে দেন নাই, আমারটা চোখে পড়ে।
হ্যাঁ
সেটা নন যায়, সেটা তো না করেন তাহলে আপনার বিচার হইব, আপনার বিচার হইব, সেটা বিচার হইব।
ও দেখা দিয়ে আমি আমার ছাড়তাছি না, আমার এটা দুই নম্বর কোনটা দেখে নেবে।
সেই মেম্বার রাস্তা যদি দুই নম্বর তিন নম্বর দেখে সেটা বিচার না হয়, আমারটা তাহলে আপনার বিচার হইব।
আর এই না বাদ দেন তে, আপনারা সবাই প্রতিনিধি, এনে তো বাইরের কেউই না।
আপনার নাম কি? নাম কোন? নাম কোন? তাহলে হে হে আমি কথা লিখেছি কে? আমি তো খারাপ এটা দিছি।
এ আপনি ভালালে কথা কইবেন না,
তাহলে আমি কইতেছি না যে কোন দায়টা খারাপ আছে, আমি কইতেছি না। সে মানে ই করবানি গেছে।
প্রতিনিধি তো দেখছেন।
আমি আমি কোনো এটা কোনো কোনো রাস্তায় খারাপ এটা দেই আমি।
উনি যে রিপোর্ট করবার আইছে আমার এনে কোন ঠেটা দুই নম্বর একটু দেখে যাচ্ছে,
আর আপনার বাড়ি বগল যে রাস্তা করছে কোন ধারে এক নম্বর এটা আমার দেখান, এটা দেখাবেন, প্রতিটা রাস্তা দেখাবেন না, মানে হ্যাঁ প্রতিটা রাস্তা দেখাইবেন
কোন ঠেটা আমার দুই নম্বর দেখান,
দেখলে আমাকে দেয় কইলে তো হইব না।
না। হ্যাঁ হে আমার রাস্তা রিপোর্ট করবেন গেছে, প্রতিটা রাস্তায় আপনি এটা এটা দেখাইবেন।
আমার রাস্তা রিপোর্ট করবার আছে আমার কোন ঠেটা রিপোর্ট দুই নম্বর দেখান,
আচ্ছা এই ইটাটা ভাই আপনার আপনার দৃষ্টিতে কয় নাম্বার এটা ভাই?
এই কোনে বলে দুই নম্বর এটা, এই কোনে বলে দুই নম্বর এটা, এই যে দুই নম্বর এটা কইছে।
এই ইটাটা আপনার দৃষ্টিতে কয় নাম্বার এটা?
কোন ঠেটা আমার দুই নম্বর একটু দেখান।
কয় নাম্বার এটা বলেন, বলেন সততার সাথে ভাই আপনার কথা বলবেন।
আমি এক নম্বর ইয়ে ইটা গুলো ঘুরাই আপনি কইতেছে দুই নম্বর এটা
এটা কয় নাম্বার এটা? আমি আরোগুলো তো আপনার
খাইতে আমার জায়গা পাই না।
না, এটা এক নম্বর পুরো ভালো না।
পুরা ভালো, পুরা ভালো।
না, এটার মধ্যে
ওটা কি আমি বাইসা বাইসা আনছি?
এখন এই কথা
এক নম্বর
আমি তো এক নম্বর এটা আনছি,
বলেন কেন?
থেকে আনছি, আমি কি বাইশ আনছি রে?
আমি বাইসা আনছি।
দেই কেন লাগবো ভালো
তাহলে এক
ওই একটা একটা করে বাসন
তা আপনি
নম্বর আনছি।
যায়, এটা গাড়ি আলাদা যখন
একটা একটা করে বাঁচবেন কেন?
না, হেনে থেকে ভালো উঠাবেন, হেন থেকে আনবেন।
তাইলে
ওইখান থেকে দেখে আপনার হলো হ্যাঁ, ভালো কোনটা খারাপ কোনটা এটা দেখে নিয়ে আসবেন না আপনি?
এটা তাহলে এই যে দুই নম্বর ইটা আছে, সেই দুই নম্বরটা দেখেন।
কোথায় দুই নাম্বার নিচ্ছে?
এই যে না এই যে
চিল্লা চিল্লি করেন
হ্যাঁ
দুই নম্বর এটা কোনটা এটা দেখেন,
কে রে, যদি দরকার পড়ে ভালোটা দিয়ে দিবেন।
হ্যাঁ
এত
দুই নম্বর এটা কোনটা এটা দেখেন। আহেন
কোন রাস্তায়, কোন রাস্তায় আমাকে রাস্তাটার নাম বলেন।
না, রাস্তা ওই যে দুই নম্বর রাস্তা করছে, মানে জামালপুর দুই নম্বর দুই নম্বর এটা রাস্তা করছে।
হ্যাঁ চলেন যাব, আমি যাব, অবশ্যই যাব,
আপনি
আমি দুই নম্বর এটা
অবশ্যই যাব। এখানে আপনার হলো এই তিন নাম্বার দুই নাম্বার এটা আপনার হলো আছে না? হ্যাঁ
আছে মাঝে মাঝে আছে, ওটা তো।
মাঝে মাঝে আছে।
ওই
এই দুই নাম্বার তিন নাম্বার এটা এগুলো কেটে দিছে।
এটা তো মানে মিক্সার ইয়াও আলাদা আলাদা নিয়ে এসে নেই, এক গাড়িতেই এসছে সব।
হুম হুম
তাহলে এটা আমরা কেনকে কেনকে যেমন কর যে আগে দুই নাম্বার নিয়ে এসছে, পরে তিন নাম্বার নিয়ে এসছে, আবার এক নাম্বার নিয়ে এসে মিক্সার মিক্সার দিছে। এটা তো এক গাড়িতেই আসে, ওটা ভাড়াতেই ইয়া করে।
ঠিক আছে, বা মানে ভাটাতেই মানে চেঞ্জ করে পরে নিয়ে আসে।
এটা আমি করবার নাই, এই যারাই করে, যারা ইট বাইর করে এরা ওই যে মাঝে মাঝে দুইটা একটা ঢুকে
আচ্ছা, এখানে আপনার হলো মানে ইয়া দুই নাম্বার তিন নাম্বার ইটের সংখ্যা বেশি নাকি আপনার হইতেছে এই যে এক নাম্বার ইটের সংখ্যা বেশি?
না, এক নম্বরে বেশি, এক নম্বরে বেশি,
এক নাম্বার বেশি, দুই নাম্বার আপনার হচ্ছে, তিন নাম্বার এগুলো আপনার হচ্ছে।
এক নম্বরে বেশি।
হ্যাঁ,
আমরা ভাই আমরা কাজ করি বেড়াই, কাজ করি বেড়াই, আমরা ইট চিনি।
মানে না এই মিক্সগুলো আপনার ধরেন আপনার পাঁচ গাড়ি পাঁচ গাড়ি ইটের মধ্যে যদি আপনার হলো দুই গাড়ি মিস করে, মিস করছে যে এই যে মিস মিক্সগুলা করছে, এটা তো আপনার হলো দুর্নীতি।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে,
এটা আপনার হইতেছে যে আপনি যে কাজ করতেছেন আপনিও তো মনে হয় যে আখিরাতে আপনার হলো ঠেকা থাকবেন, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
সত্যিটা বলবেন, আপনার হইতেছে কোনো ইয়া নাই।
এখন আমাকেও কথা হলো বুঝছেন, আমাকেও
যেমন এই যে এই যে এই যে এই ইটাটা এইটা আপনার হলো, হ্যাঁ এটা কয় নাম্বার এটা হইতে পারে কোন?
হ্যাঁ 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 এটা দুই নম্বর,
দুই নাম্বার, আমার তো মনে হয় তিন নাম্বারও মনে হয় কইলে ভুল হইব।
হ্যাঁ না দুই নম্বর, তিন নম্বর এটা, তিন নম্বর এটা,
হ্যাঁ, এই যে এই যে ইটগুলা, এই যে এগুলা এগুলা আপনার কাছে, হ্যাঁ তাহলে এগুলা তো আপনার সবই আপনার দুই নাম্বার দেখা যাইতেছে।
তিন নম্বর এটা। এখন আমাকেও যা দিব আমরা তো তাই করবো।
না তা ঠিক আছে, আপনারা তো আর আপনার হচ্ছে এর বেশি করতে পারবেন না, যা দেবো সেটা দিয়েই করতে হইব।
বলে তিন নম্বর এটা দিয়ে করার, তিন নম্বর দিয়ে আমরা করে যাবো।
হ্যাঁ সেটাই।
তো ব্যাপারটা হচ্ছে একজন আহ, নির্বাচিত জনপ্রতিনিধির কাছ থেকে যে সরকারি কাজ করছে বা যে গণমাধ্যম কর্মীদের বা পাবলিক উনি যে ধরনের আচরণ সেটা গ্রহণযোগ্য, একেবারে গ্রহণযোগ্য না। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়েছি খতিয়ে দেখে আমাকে জানানোর জন্য। আইনের বাইরে যে বিষয়গুলো আহ, আছে, যদি এগুলো হয়ে থাকে আমি সেটা করতে পারবো না। নিয়ে যেটা এর চেয়ে ভালো যে প্রয়োজন আছে সেটা আমি। আর এ ব্যাপারে এই আচরণগত যে বিষয়টা বলেন, যদি কোনো লিখিত পাই হচ্ছে আমি একটা তদন্ত করে দিতে পারি।